আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। দেশের শান্তিপ্রিয় মানুষগুলো কেমন আছেন? আজব গ্যালারির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনারা জানেন, আজব গ্যালারি মানেই হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য করা। যেমন সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা প্রমাণ করার লক্ষ্যেই আমাদের এই পথ চলা। প্রিয় দেশবাসী, আজ আমি আজব গ্যালারির মাধ্যমে প্রমাণ করে দেব ফারিয়া নামের মেয়েটা কখনোই দেহ ব্যবসায়ী কিংবা পতিতা ছিলেন না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এটা প্রমাণ করে দেব। ফারিয়াকে যে হুজুর ইন্টারভিউ নিয়েছিল সেটা যে কখনোই সত্য ছিল না, সেটা যে একটা সাজানো নাটক ছিল, সেটা আজ আমি প্রমাণ করে দেব। তার আগে দুই একটি কথা বলে নেই। আমি প্রথম পর্বে এই হুজুর সাংবাদিকের কাছে আমি প্রশ্ন করেছিলাম। এক নম্বর প্রশ্ন করেছিলাম, সে তো ভালো হইতে চাইছিল, আপনার কথা অনুযায়ী সে ভালো হইতে চাইছে, তাহলে কেন তাকে বেপর্দাভাবে আপনি তাকে মিডিয়ার সামনে নিয়ে এসে আপনি এই জাতির সামনে পরিচয় করিয়ে দিলেন ফারিয়া একজন দেহ ব্যবসায়ী পতিতা ছিলেন? কিন্তু আপনি সেটার উত্তর এখন পর্যন্ত দেন নাই। আমি জানি এই উত্তর আপনি কখনোই দিতে পারবেন না। দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, আপনি একজন আলেম দ্বীনের দায়ী হয়ে কেন আপনি অশ্লীল অশ্লীল প্রশ্ন এই ফারিয়াকে করেছিলেন সেই আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে, তাও আবার মিডিয়ার মধ্যে? সেটার উত্তরও আপনি দেননি, কারণ আমি জানি সেই উত্তর আপনি দিতে পারবেন না। কারণ এটা ছিল আপনার একটা সুন্দর সাজানো গুছানো একটা আপনার পরিকল্পনা, আপনার ভাইরাল হওয়ার যে একটা সুন্দর পরিকল্পনা আপনার মাথায় ছিল, সেটা আজ আমি এই জাতির কাছে আমি ইনশাল্লাহ প্রকাশ করে দেব। প্রিয় দেশবাসী, এই হুজুর এই যে ফারিয়াম যে মেয়েটার ইন্টারভিউ নিয়েছে, বলেছে এই মেয়েটা পতিতা ছিল, এখন সে ভালো হইতে চায়। আসলেই এই মেয়েটার নাম ফারিয়াই না। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটার নাম ফারিয়াই না। এই মেয়েটা টাকার বিনিময়ে ইউটিউবে কাজ করে, 500 থেকে শুরু করে 1000 1500 টাকা পর্যন্ত পেমেন্ট নিয়ে সে সারাদিনে বিভিন্ন ইউটিউবে সে কাজ করে থাকে। অর্থাৎ আপনি বলতে পারেন এই মেয়েটা একটা শিল্পী। আমি এইটা বলতাছি না যে ফারিয়া নামের মেয়েটা ভালো, আমি শুধু এটাই প্রমাণ করতেছি যে ফারিয়া মেয়েটা পতিতা বা দেহ ব্যবসায়ী না, সে ইউটিউবে কাজ করে, সে টাকার বিনিময়ে ইউটিউবে কাজ করে, সে বিভিন্ন জায়গায় অভিনয় করে থাকে। এই হুজুর ভাইরাল হওয়ার জন্যই এই কাজটা করেছে। এই ফারিয়াকে টাকা দিয়ে তার ইন্টারভিউ নিয়েছে, কারণ এই ফারিয়ার অসংখ্য ইউটিউবে ভিডিও আছে, সে এই ধরনের অনেক ভিডিও করেছে, এরকম ইন্টারভিউয়ের অনেক ভিডিও আমরা ইউটিউবে পেয়েছি। তার মধ্যে আমি একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
তো এখন আপনারাই চিন্তা করেন, আসলেই এই বিষয়টা সত্যি ছিল না নাটক ছিল? সত্যি কি এই ফারিয়া দেহ ব্যবসায়ী কিংবা পতিতা ছিল, নাকি আসলেই এটা একটা অভিনয় বা সাজানো নাটক ছিল? এটা আপনারাই ডিসাইড করবেন। মানুষ ভাইরাল হওয়ার জন্য এত নিচে নামতে পারে, ভাইরাল হওয়ার জন্য এত নিচে নামতে পারে, এটা কখনো কল্পনা করা যায় না। এই ফারিয়া মেয়েটার যখন ইন্টারভিউ নিয়েছে, আপনারা দেখেন চায়, আপনারা খুব খেয়াল করে দেখেন, মেয়েটা নিচের দিকে তাকিয়ে রয়েছে, অথচ হুজুর তার দিকে তাকিয়ে রয়েছে। এখন আমি বলবো, এই ফারিয়া মেয়ের থেকে জঘন্য হইল এই হাঙ্গা সাংবাদিক। এর নাম হয়েছে হাঙ্গা সাংবাদিক। এই ভাইরাল হওয়ার জন্যই সে এই কাজটা করেছে। আমি তো মনে করি এই হাঙ্গা সাংবাদিকের থেকে অনেক ভালো এই ফারিয়া মেয়েটা, কারণ সে হুজুরের দিকে তাকাইতে লজ্জা পাইলেও হুজুর কিন্তু তার দিকে বারবার তাকাইতে লজ্জা পাচ্ছে না। তো ভাইরাল তো আসলে হওয়াই যা, কিন্তু এইভাবে যে ভাইরাল হয়ে থাকতে হবে এটা কখনো ভাবিনি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় পর্বে আমি আপনাদেরকে প্রমাণ করে দেব সে যে এই ফারিয়াকে এক মুফতি সাহেবের কাছে বিয়ে দিতে চাইছিল কিংবা মুফতি সাহেব বিয়ে করতে চাইছিল, এইটা আসলে কতটুকু সত্য। আপনারা আমার এই আজব গ্যালারিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, তৃতীয় পর্বের অপেক্ষা করুন। তৃতীয় পর্বেও আমি ইনশাল্লাহ প্রমাণ করে দেব এটাও একটা সাজানো ভাইরাল হওয়ার ধান্দা ছিল।